নাম্বার এক, স্বামী বেচারাকে মহারানা দিতে হবে। এমনকি উল্লেখযোগ্য সামাজিকভাবে উত্তম একটি ক্লাসিফিকেশন তৈরি করে তারপরে মর্যাদাপূর্ণ একটি মহারণা ধার্য করতে হবে। আপনি বিয়ে করবেন তার মানে তিরিশ হাজার টাকা বলবেন, এটা বলার সমা সুযোগ এই সমাজে নাই। আপনাকে তাকে উপযুক্ত মূল্য হিসেবে, একজন মানুষের একটা সম্মান ইজ্জত হিসেবে আপনাকে একটা সুন্দর মহারণা ধার্য করতে বলা হয়েছে। তো এইটা হলো এক নম্বর কাজ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নেহলা, সন্তুষ্ট চিত্তে খুশি মনে তোমরা তোমাদের স্ত্রীদেরকে তাদের প্রাপ্য তাদের মহারণা দিয়ে দাও। কার কথা? আল্লাহর কথা। তো আমরা যারা এখনো মহারণা ক্লিয়ার করিনি, আমরা যেন এই কথাটা মনে রাখি, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ দিয়ে দিতে বলেছেন, কমপ্লিট করতে বলেছেন, পরিশোধ করে দিতে বলেছেন। দেনা রাখবেন, বাজিয়ে রাখবেন, এটা হতে পারবে না। যারা এখনও পরিপূর্ণ ক্লিয়ার করেননি, সবার উদ্দেশ্যে কথা, আমরা যেন ক্লিয়ার, নানা হয়ে গেছে, দাদা হয়ে গেছে, এখনও ক্লিয়ার করে নাই, ওই যে বাজিয়ে রাখছে। কিন্তু আপনি যদি এই মতো অবস্থায় মারা যান, আপনি কিন্তু আসামি হয়ে যাবেন। এই জন্যে মহারণার অংশটুকু অঙ্কটুকু আমরা পরিশোধ করেছি কিনা, যতটুকু ধার্য ছিল সেটা পে হয়েছে কিনা, পরিশোধ হয়েছে কিনা, কি হয়েছে সেটা ডিসকাস করেন। আজকেও প্রয়োজনে তার সাথে আবারও কথা বলেন, এই যে ছেলের মা, খবর কি, আমাদের মহারণা সেটা পরিশোধ করেছিলাম কিনা, মনে আছে কিনা, তার সাথে কথা বলে আবার ঠিক করে নেন যে হয়েছিল। যদি ভুলে যান আবার স্মরণ করে নেন। এই বুড়ি বলে হ্যাঁ বহুদিন বলছিলেন, আজও পর্যন্ত কিন্তু পরিশোধ করলেন না। যদি এমন খোটা চলে আসে, এমন কথা চলে আসে, আপনি খুব দ্রুত পারেন নাই সন্তানদেরকে বলেন যে আমি তোমার মার মহারণা দিতে পারি নাই, এতটুকু সম্পত্তি আছে, আমি ওসিয়ত করে গেলাম, আমার ইন্তেকালের পরে আমার স্ত্রীর জন্য এই দুই করা জমি, আট শতাংশ জমি, চার শতাংশ জমি বরাদ্দ করে দিলাম, এটা তার। কথা বুঝতে পেরেছেন? ব্যাস হয়ে গেল। লিখে দিলেন, মালিক বানিয়ে দিলেন, ওসিয়ত করলেন, আপনি করে যান। কিন্তু আপনি আজও পর্যন্ত করলেন না, আপনি কিন্তু আসামি হয়ে থাকবেন। দ্বিতীয় বিষয় হলো স্ত্রীর খাবারের সম্পূর্ণ দায়িত্ব স্বামীকেই নিতে হবে, স্ত্রীর না। দেখেন, আপনি স্বামী এবং আপনার স্ত্রী একটা বাসা ভাড়া নিয়ে থাকা শুরু করলেন, বাবার বাড়িতে থাকা শুরু করলেন। এখন এখানে প্রত্যেকদিন বাজার করবে কে? দায়িত্ব আপনার, আপনি স্বামী, আপনি হাজব্যান্ড, ফিনান্সিয়াল অর্থনৈতিক সব দায়িত্ব আপনার উপরে বর্তাবে। তাহলে দ্বিতীয় নম্বর কি বললাম? যত প্রকার খাবার কিনা, চাউল শেষ, এই কথা বলতে পারবেন না যে বাপের বাড়ি থেকে আইনা নাও, না, এই চাউল শেষ মানে আপনাকেই আনতে হবে। এলা ভিক্ষা করেন নাকি বদলা দিয়ে আনেন না চুরি করে আনেন, দায়িত্ব আপনার উপরে। কথা বোঝেন নাই? আপনার উপরে দায়িত্ব এটা। আপনি কিভাবে আনবেন? যদি হারাম পথে এনে থাকেন, অন্যায় করে এনে থাকেন, তাহলে শাস্তি আপনাকেই পেতে হবে। স্ত্রী বেচারি বলবে আল্লাহ আমার কিচ্ছু করার নাই, চাউল লাগবে উনি আনছে, এবার চুরি করে আনছে না ডাকাতি করে আনছে না সরকারি চাউল আনছে না রেশমেরটা আনছে, নাকি জেলেদের চাউল ছুটে নিয়ে আসছে আমি জানি না, চাউল লাগবে আনছি রানছি খাওয়াইছি খাইছি। কথা বোঝেন নাই? সহজ হিসাব। তো আপনাকে সব হিসেব দিতে হবে। দ্বিতীয় নম্বরের কথা বললাম কি, যে আমাদের খাবারের সম্পূর্ণ দায়িত্ব বহন করতে হবে। তৃতীয় নম্বর কাজ হলো আমাদের যত পোশাক পরিচ্ছদ আছে সবটা হাজব্যান্ড যারা, স্বামী যারা, তাদের কি করতে হবে। এই কথা বলার সুযোগ নাই যে তোমার সন্তান দিবে বা বাপের বাড়ি থেকে নিয়ে আসো অথবা এত তাড়াতাড়ি শেষ হয় কেমনে, এগুলো কোনো কিছু বলার সুযোগ নাই। বরং দায়িত্ব হলো আমরা যেন খাবারের দায়িত্বটা পরিপূর্ণ করব, পাশাপাশি পোশাক পরিচ্ছদ, বস্ত্র, এই সবগুলো যেন আমরা আমাদের অর্থ থেকে করি। চতুর্থ নম্বর হলো থাকার জায়গাটা লাইন করার দায়িত্ব আমার স্বামী হিসেবে। থাকার দায়িত্ব কার? আপনি জমি ক্রয় করবেন, করেন, আপনি ঘর বানাবেন, বানান, যত কিছুই লাগে সব কিছু আপনাকেই করতে হবে। কারণ আপনি স্বামী, আপনার উপরে চারটা বিষয়, ফিনান্সিয়াল বিষয় আপনার উপরে ধার্য করা হয়েছে, আপনার উপরে দায়িত্ব হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। এক নম্বর হলো মহারানা, স্বামী দিবেন, স্ত্রীর একটা টাকাও ধার্য করা হয়নি, শরীয়ত করেছে। দ্বিতীয় নম্বর হলো প্রত্যেক দিন প্রতিনিয়ত বিয়ে করার পর থেকে মৌত পর্যন্ত যত খাবারের আয়োজন আসবে, বেলা আসবে, ওয়াক্ত আসবে, প্রত্যেক বেলার সকল খাবারের যোগান দায়িত্ব স্বামী হিসেবে আপনার, স্ত্রীর না। তৃতীয় নম্বর হলো যত পোশাক পরিচ্ছদ লাগবে সবগুলো স্বামী হিসেবে আপনার করতে হবে। খোটা দিবেন, বাপের বাড়ি থেকে আনতে বলবেন, দিতে পারবেন না, এই কথা বলবার সুযোগ নাই। চতুর্থ নম্বর হলো থাকার জন্য যে ব্যবস্থা, এই ব্যবস্থা আপনাকেই করতে হবে।